যেদিন আমার ডিভোর্স হয়েছিল সেদিন আমার হাসবেন্ড আমাকে মেরেছিল, আর এমনভাবে মেরেছিল যেটা দেখে আমার বাবা আর স্থির থাকতে পারেনি। আর সেদিনই বাবা আমাকে তাদের বাড়ি থেকে নিয়ে চলে আসে। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। পারিবারিকভাবে বিয়েটা হলেও আমার হাসবেন্ড আমাকে মেনে নেয়নি, কারণ আমার হাসবেন্ডের অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল। শুধুমাত্র সে তার পরিবারের চাপেই আমাকে বিয়ে করেছিল। সে কখনোই তার স্ত্রী হিসেবে আমাকে গ্রহণ করতে পারেনি। অন্যদিকে তার ফ্যামিলির মানুষেরও তার পছন্দের মেয়েকে বিয়ে না করানোর অনেকগুলো কারণ ছিল। কারণ নাকি মেয়েটার বাবা অনেক ধনী ছিল, মেয়েটার বাবার নাকি অনেক নাম ডাক ছিল, আর সেখানে তাদের ছেলেকে বিয়ে করালে ছেলের নাকি শ্বশুরবাড়িতে কোনো দামই থাকবে না। আর সে কারণে তার বাবা মা তাকে ওই মেয়ের সঙ্গে বিয়ে করায়নি। তাই পরিবারের চাপেই এক প্রকার বাধ্য হয়ে আমার স্বামী আমাকে বিয়ে করে। সে কখনোই আমাকে তার বউ হিসেবে মর্যাদা দেয়নি। সে শুধুমাত্র তার চাহিদা মেটানোর জন্য আমাকে ব্যবহার করত। আমার যদি কোনো ভুল ত্রুটি হতো তাহলে সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। কখনোই সে হাসি মুখে আমার সাথে কথা বলেনি এবং আমার প্রয়োজনে সে আমাকে কখনো কোনো কিছু দেয়নি। আমার বিয়ে হয়েছে 5 বছর। এই 5 বছর আমি তো সুখের মুখ চোখেই দেখিনি। তারপরও আমি চেয়েছিলাম যে আমার সংসারটা টিকে থাকুক, কারণ আমাদের সমাজে মেয়েদের তো আর বারবার বিয়ে হয় না, আর ডিভোর্সি মেয়েদের তো কোনো দামই নাই। আর সে কারণেই আমি চেষ্টা করেছিলাম যাতে আমার সংসারটা টিকে থাকুক। প্রায় সে কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে আমার গায়ে হাত তুলতো, আমার সঙ্গে ঝগড়া করতো। তখন পাড়া প্রতিবেশীরা আমাকে বলে, তুমি একটা বাচ্চা নিয়ে নাও, হয়তো বাচ্চা নিলে সব কিছু ঠিক হয়ে যেতে পারে। কিন্তু আমার স্বামী আমার সঙ্গে থাকাকালীনই ওই মেয়ের সঙ্গে কথা বলতো, কিন্তু আমার কোনো কিছু বলার শক্তি নেই, তাই আমি কিছু বলতামও না। সে সবসময় আমাকে বলতো আমি নাকি আনস্মার্ট, কিন্তু আমার তো অত স্মার্ট হওয়ার দরকার নেই। আমি ভেবেছিলাম আমি আমার স্বামীর সঙ্গে সংসার করব, বাচ্চার মা হব, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করব, মন দিয়ে সংসার করব। আর ভেবেছিলাম এটাই আমার জীবনের লক্ষ্য। আমি আমার স্বামীকে বোঝাতাম এমন করো না আমার সাথে, আমার তো কোনো দোষ নেই। কিন্তু সে আমার কোনো কথাই কানে নিত না, উল্টে আমার গায়ে হাত তুলতো। তারপরও সবার কথাতে আমি একটা সময় একটা বেবি কনসেপ্ট করলাম। আমার একজন ছেলে সন্তানও হলো। বাচ্চা হওয়ার পরও সে আমার গায়ে হাত তুলতো, ছেলের সামনেই আমার গায়ে হাত তুলতো। এরপর একদিন সে আমাকে অনেক মারলো। আমার কোলে আমার ছেলে ছিল, আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, তারপরও সে আমাকে ক্ষমা করলো না। আর মারার কারণ ছিল আমার স্বামীর ফোনে একটা কল এসেছিল, আর সে কলটা আমি ধরেছিলাম। শুধুমাত্র একটা ফোন ধরার কারণে সে আমাকে এত পরিমাণে মেরেছিল, এতই মেরেছিল যে 2 দিন ধরে আমার সারা গা হাত পায়ে ব্যথা ছিল, আমি বিছনা থেকে উঠতে পারিনি, সারা গায়ে জ্বর ছিল এবং আমার একটা হাত মচকেও গিয়েছিল। তারপরও আমি আমার মা বাবাকে কোনো কিছু জানাইনি, কারণ তারা জানলে যে কষ্ট পাবে, কারণ তারা অনেক শখ করে আমাকে এ বাড়িতে বিয়ে দিয়েছে। তারপরও আমার বাবা মা কীভাবে জানি জেনে যায় যে আমার স্বামী আমার গায়ে হাত তুলেছে। আর সেদিনই আমার বাবা আমাকে কল দেয়। বাবার কল পেয়ে আমি কলটা রিসিভ করি, আর আমি কান্না থামাতে পারি না। আমি কান্না করতে করতে বাবাকে সব কিছুই বললাম। তখন আমার স্বামী আমার পাশে ছিল।
তখন আমার বাবা আমাকে বলে, এই জানোয়ারের ঘর আমি আর তোমাকে করতে দেব না, তুমি সব কিছু গুছিয়ে নিও, আমি এসে তোমাকে নিয়ে যাব। তারপর আমার বাবা আমার শ্বশুরবাড়িতে আসলো এবং এলাকার কিছু মুরব্বীদের নিয়েই বসলো এবং আমাকে বলল, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও। কিন্তু তারপর আমি ডিভোর্সটা দিতে চাচ্ছিলাম না, কিন্তু দেখি ডিভোর্সের কথা শুনে আমার স্বামী খুব খুশি। তারপর ভাবলাম, যে মানুষটা আমার সঙ্গে থাকতেই চায় না, আমি কেন জোর করে তার সঙ্গে থাকবো, এই ভেবে আমি ডিভোর্সটা দিয়েই দিলাম। এলাকার মুরব্বীদের নিয়ে আমাদের ডিভোর্সটা হয়ে গেল। আমি আমার বাবার সঙ্গে চলে আসছিলাম। আমি যখন আমার বাবার সঙ্গে চলে আসছি তখন আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করলো আর বলছিল, মাগো, তোমার মতো বউ আমি আর পাবো না। ছেলের ঘরে নতুন বউ আসবে ঠিকই, কিন্তু তোমার মতো মেয়ে আমি আর কখনোই পাবো না। আমিও অনেক কান্না করেছিলাম, কারণ আমি এতদিন তাদের বাড়িতে ছিলাম, তাদের সঙ্গে সংসার করেছি। আমিও আমার শাশুড়িকে জড়ায় ধরে বললাম যে, মা, আপনার সঙ্গে আমার সম্পর্ক থাকবে আর আমি মাঝে মাঝে আপনার সঙ্গে ফোনে কথা বলবো, যেহেতু আমার ছেলে আপনাদের বংশধর, আমার সাথেই থাকবে। কথা বলে আমি আমার বাবার সঙ্গে আমার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে আসলাম। আসলে একার পক্ষে কোনো সংসার টিকিয়ে রাখা সম্ভব না। একটা সংসার টিকিয়ে রাখতে হলে দুজনেরই সংসারের প্রতি যত্নশীল হতে হয়। এই কাহিনীর সঙ্গে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। এটা একটি আপুর জীবন কাহিনী যা অনলাইন থেকে নেওয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।